এবারে সুপার কাপ কিন্তু নক আউট ফরম্যাটে হবে, যেখান থেকে এক্সপেক্ট করা যাচ্ছিল যে mohunbagan তাদের প্রথম ম্যাচ খেলতে হবে না বা তাদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ কেউ থাকছে না, কারণ এআইএফএফ এর যে সিদ্ধান্ত ছিল সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে সরগরম আই লিগের ক্লাবগুলোর মধ্যে, এবং তার পরবর্তীতে যে ডিসিশান আসবে তাতে মোটামুটি হাফ সুপার কাপ শেষ হয়ে যাবে। এছাড়াও কিন্তু সুপার কাপে mohunbagan কটা বিদেশি নিয়ে নামবে সে নিয়েও কিন্তু জল্পনা দেখা যাচ্ছিল। গ্রেগ স্টুয়ার্টের mohunbagan জার্সিতে যে শেষ ম্যাচ হয়ে গেছে সেটাও কিন্তু মোটামুটিভাবে নিশ্চিত ধরে নেওয়া যায়। তো এই মুহূর্তে এই ভিডিওতে আমরা ছোট্ট করে এটাই ডিসকাস করব। তবে তার আগে তোমরা যদি ফুটবল ফলো করে থাকো, ইন্ডিয়ান ফুটবল, এবং যদি এর আপডেটগুলো প্রতিনিয়ত পাওয়ার চেষ্টা করে থাকো, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করো বা আমাদের পেজকে ফলো করো, যেখান থেকে তোমরা ইন্ডিয়ান ফুটবলের সমস্ত রকম আপডেট নিয়মিত পেতে থাকবে। তো প্রথম যে বিষয়টা আসবো যে mohunbagan কিন্তু সুপার কাপে তাদের ছয় বিদেশিকে ব্যবহার করবে না, কারণ এবারে সুপার কাপে কিন্তু ছয় বিদেশিকে একসাথেই রেজিস্টার যেমন করানো যাবে, সেরকম ছয় বিদেশিকে একসাথে প্রথম একাদশে রাখা যাবে। এটা কিন্তু দারুণ একটা অ্যাডভান্টেজ। তবে সেখানে দাঁড়িয়ে mohunbagan কিন্তু তাদের বিদেশিদের ছুটি দিয়ে দিয়েছে এবং তারা কবে দেশে ফিরবে সে বিষয়ে কিন্তু এই মুহূর্ত দাঁড়িয়ে কোনো সদুত্তর পাওয়া যায়নি, এবং সুপার কাপকে কোনো লিগের আওতায় ফেলছেন না mohunbagan ক্লাবের পক্ষ থেকে। একাংশ বা কর্তাদের তরফ থেকে যে বক্তব্য এসছে, তারা সুপার কাপকে একরকম পাত্তাই দিচ্ছেন না। তো সেখান থেকে নুনো রেইসকে শুধুমাত্র বিদেশি হিসাবে রেজিস্টার্ড করানো হয়েছে সুপার কাপের জন্য। অন্যান্য কোন বিদেশি সুপার কাপের জন্য উপলব্ধ থাকবেন বা সুপার কাপ দলটার কোচিং দায়িত্বটা কার হাতে থাকবে সে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো স্বচ্ছ ধারণা পাওয়া যায়নি। এবার দেখা যাক সুপার কাপ নিয়ে mohunbagan কোন টিম পাঠায়, কিভাবে তারা প্রিপারেশান শুরু করে, পুরোটাই আগামী দিনে হয়তো জানতে পারবে এবং আমাদের কাছে আপডেট আসলে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করে দেবো। অন্যদিকে দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্ট, যার mohunbagan ছাড়ার কথা কিন্তু সেই জানুয়ারি ট্রান্সফার উইন্ডো থেকে চলছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্ত অবধি যা শোনা যাচ্ছে যে mohunbagan এর আইএসএল ট্রফি জয় ওটাই গ্রেগ স্টুয়ার্টের শেষ ম্যাচ হয়ে গেছে এবং mohunbagan এ এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো বিদেশি কমসে কম চেঞ্জ হতে পারে, যার মধ্যে একটা গ্রেগ স্টুয়ার্ট। এবার গ্রেগ স্টুয়ার্টের বাইরে গিয়ে আর কে চেঞ্জ হবে সে বিষয়ে এই মুহূর্তে কিন্তু শিলমোহর পড়েনি বা কোনো আপডেট আসেনি। এখনও mohunbagan প্লেয়াররা যারা ছুটিতে যাচ্ছেন তাদের সাথে হয়তো নেগোসিয়েশন হবে, কারণ প্রায় প্রত্যেকের সাথেই কিন্তু ডিল রয়েছে আরও এক বছরের। সেখান থেকে কোচ হোসে মলিনার সাথে mohunbagan ম্যানেজমেন্ট কথা বলবে এবং সেখান থেকেই ফাইনাল ডিসিশান আসবে। শোনা যেটা যাচ্ছে যে এএফসির কথা মাথায় রেখে আরও স্ট্রংগেস্ট দল গঠনের জন্য mohunbagan কিন্তু তৈরি হচ্ছে এবং যেখানে দাঁড়িয়ে অবশ্যই মনে করা হচ্ছে যে বড় বড় কিছু সুপারস্টার mohunbagan দলে এই মুহূর্তে ঢুকতে চলেছে এবং সেটা ধীরে ধীরে প্রকাশ্যে আসবে। তবে তোমরা যে নামগুলো গেস করছো বা এক্সপেক্ট করছো সেরকম কোনো নাম এখনও চূড়ান্ত হয়নি এবং অবশ্যই এর পরবর্তীতে যে ডিলগুলো জানা যাবে সেগুলো দেশীয় প্লেয়ারের ডিল এবং তারপরে অর্থাৎ প্রায় সামার ট্রান্সফার উইন্ডো আসলে তার কিছুটা আগে হয়তো খোলসা করে জানা যেতে পারে কোন কোন বিদেশি mohunbagan এর জন্য সিলেক্ট হয়েছে বা কোন কোন বিদেশি mohunbagan এ আসতে চলেছে। অন্যদিকে ভিডিওর প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে সুপার কাপে চার্চিল ব্রাদার mohunbagan এর এগেনস্টে খেলবে না এবং তারা এআইএফএফ এর বিরুদ্ধে কিন্তু অভিযোগ দাখিল করেছে। তারা জানিয়েছে যে কেন এরকম মন মতো আচার আচরণ করা হচ্ছে। এবারের I league এবং তার সিচুয়েশান নিয়ে আমি বিস্তারিত ডিসকাশন করেছি যে কী ঝামেলা হয়েছে। যারা দেখোনি সেই ভিডিওটা দেখে আসো, আমার এন্ড স্ক্রিনে দেয়া থাকবে ভিডিওটা, তো ওটা দেখলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে একটু ছোট্ট করে বলে দেওয়ার জায়গা যে আই লিগে এবারে ইন্টারকাশি একটা ম্যাচে সেখানে হেরে গেছিলো, পরবর্তীতে যে টিমের বিরুদ্ধে তারা হেরেছিল সেখানে এক বিদেশি খেলেছিল সেই ইন্টারকাশির এগেনস্ট টিমে, যেই বিদেশির সেই ম্যাচে সাসপেন্ড থাকার কথা ছিল, বাট সে সেই ম্যাচে খেলেছে এবং যার দরুন পরবর্তীতে ইন্টারকাশি এই ম্যাচ থেকে এই ম্যাচটা নিয়ে বা উপরোক্ত বিদেশিকে খেলানো খেলানো নিয়ে কিন্তু তারা কমপ্লেন করে এবং ইন্টারকাশিকে তিন পয়েন্ট দিয়ে দেওয়া হয়। পরবর্তীতে এই ডিসিশানটা উইথড্রল করে নেওয়া হয়, এটার ওপর একটা স্টে পড়ে যায়। এবার বিষয়টা হচ্ছে যে যেখানে দাঁড়িয়ে চার্চিল ব্রাদার শেষ পর্যন্ত টপে ছিল, চার্চিল ব্রাদার চ্যাম্পিয়ন হওয়ার মতো পজিশনে বা তারা পয়েন্ট সংগ্রহ করেছে। বাট এই যে I league চলার সময় কেন এই ডিসিশানটা আসবে না? এই I league শেষ হয়ে যাবে, তার পনেরো দিন পর ডিসিশান আসবে যে চ্যাম্পিয়ন যারা শীর্ষস্থানে রয়েছে তারা নয়, ওই ম্যাচে ওই ঝামেলাটা হয়েছিল তার জন্য ওই ম্যাচের থেকে ওই টিমকে পয়েন্ট দেওয়া হয়েছে, তার পরবর্তীতে সেই টিমকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এটা তো হতে পারে না। একটা সময়ের মধ্যে কেন এই ডিসিশানটা আসবে না? এবং প্রত্যেকটা ইন্ডিয়ান ফুটবল সার্কিটে প্রত্যেকটা সমস্যার কারণে কেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা ডিসিপ্লিনারি কমিটি এরা ডিসিশানকে, এদের ডিসিশান গ্রহণযোগ্য হবে না, যার দরুন যারা খুশি হবে না এই সমাধানে তাদের কোর্টে বারবার যেতে হবে। হ্যাঁ, হতে পারে একটা দুটো ডিসিশান অ্যাপিল হলো কোর্টে, বাট প্রত্যেকটা জিনিসেই কেন হবে, এই নিয়ে কিন্তু রীতিমতো ক্ষোভ ছিল। এবং সুপার কাপে mohunbagan এর বিরুদ্ধে চার্চিল ব্রাদারের ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু চার্চিল ব্রাদার সুপার কাপ থেকে নাম উইথড্রল করে নিয়েছে, যার দরুন এই মুহূর্তে প্রথম ম্যাচ যেটা চার্চিল ব্রাদারের সাথে mohunbagan এর খেলার কথা ছিল সেটা খেলবে না। পরবর্তী ম্যাচ ইস্টবেঙ্গল যদি কেরালাকে হারাতে পারে তাহলে সেই ম্যাচে ডার্বি অপেক্ষা করছে। তো এই নিয়ে তোমাদের কি মতামত? চার্চিল ব্রাদারের এই যে ডিসিশন সেটা কি সমর্থনযোগ্য? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।